আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে ভালো। আজকে আপনাদেরকে আবার দেখাতে নিয়ে আসলাম আমার ছাদ বাগানের পুদিনা গাছ। তো এই গাছগুলোকে আমি অনেক ভালোবাসি আর খুবই যত্ন করি এই গাছগুলোর আমি। তো পুদিনা পাতার পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না, খুবই পুষ্টি উপাদানে ভরপুর। আর বিশেষ করে এটা একটি ঔষধি পাতা, গ্যাস, পেটে সমস্যা, বিভিন্ন সমস্যার সমাধান করে এই পাতা। আর এটা ভিটামিন সিতে ভরপুর এই পাতা, যা বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো এই পাতার গুণাবলী বলে শেষ করা যাবে না। তো আপনারা ইচ্ছা করলেই বাড়ির ছাদে বা বারান্দায় এই পুদিনা গাছ লাগাতে পারেন। আমি লাগিয়েছি।